পাখিদের জন্য বাসা, প্রকৃতির জন্য আশা, গঙ্গাজলঘাটি বনরেঞ্জের অভিনব উদ্যোগ। ক্রমবর্ধমান বৃক্ষ নিধন ও বনাঞ্চল সংকোচনের ফলে দিন দিন কমে যাচ্ছে পাখির কলকাকলি, হারিয়ে যাচ্ছে ক্ষুদ্র বন্যপ্রাণীদের প্রাকৃতিক আবাসস্থল। এই পরিস্থিতিতে পরিবেশ রক্ষায় এক নজিরবিহীন উদ্যোগ নিয়েছে বাঁকুড়া উত্তর বন বিভাগের গঙ্গাজলঘাটি রেঞ্জ। পাখি ও ছোট প্রাণীদের সংরক্ষণে পাখিদের জন্য বাসা, প্রকৃতির জন্য আশা, এই মূল মন্ত্রে এগিয়ে এসেছে বন দপ্তর। রেঞ্জ অফিস সূত্রে জানা গেছে, প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি করা হচ্ছে শতাধিক বিকল্প বাসা, যার মধ্যে রয়েছে মাটির হাঁড়ি ও কাঠের বাক্স। এইসব বাসা বনাঞ্চলের গাছের ডালে টাঙানো হচ্ছে, যাতে পাখিরা ডিম পাড়তে ও আশ্রয় নিতে পারে। প্রাথমিকভাবে গঙ্গাজলঘাটি রেঞ্জের প্রায় 60 হেক্টর বনভূমিতে এই প্রকল্প চালু হয়েছে। বন দপ্তরের আশা, এই উদ্যোগ শুধু পাখি ও ক্ষুদ্র প্রাণীদের নিরাপদ আশ্রয় দেবে না, স্থানীয় পরিবেশের ভারসাম্য রক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
প্রথমত হচ্ছে এই যে উদ্যোগটা আমাদের গঙ্গাজলঘাটি রেঞ্জ অফিস থেকে আমাদের স্যার যে নিয়েছেন, এটা একটা খুবই ভালো উদ্যোগ। এই উদ্যোগ আমি বলবো সমস্ত বন দপ্তর আধিকারিক যারা আছেন যদি নেয়, অনেক অনেক পাখি আমাদের বিলুপ্ত হয়ে যাচ্ছে। যে সকল পাখি এখন আমরা চোখে দেখতেই পাচ্ছি না, সে সকল প্রাণীগুলি বাঁচবে। তারপরে এখন এই বাঁকুড়া ডিস্ট্রিক্টে ঠান্ডার মৌসুমে অনেক পাখি মারা যায়, সে সকল পাখিগুলো একটা আশ্রয় পাবে। হাঁড়ির মধ্যে খড়ের কুটো, এই সকল শুকনো জিনিস দিয়ে যে বাসার মতো একটা বানানো আছে, সেটা ডিম দিবে, পাখি বাচ্চা হবে। একটা খুব সুন্দর একটা মানে পরিকল্পনা আমাদের বন দপ্তর অফিস থেকে নিয়েছে। এই উদ্যোগ আমি স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এনজিও তরফ থেকে। সমস্ত বন দপ্তর ডিপার্টমেন্টকে বলবো সমস্ত পাখি প্রাণীদের বাঁচানোর জন্য আমরা সমস্ত এনজিও তাদের সাথে আছি, আগামী দিন সাথে থাকব।
আপনার নাম?
দিব্যেন্দু গোস্বামী, গঙ্গাজলঘাটি।